দর্শক আসসালামু আলাইকুম, রয়েছে ছাতড়া হাটে আর আপনারা দেখছেন দর্শক গাভী বাছুর। আজ হচ্ছে ছাব্বিশে জুলাই, সরি ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার। প্রতি সোমবার এখানে বড় গরুর হাট বসে। হাটের শেষ মুহূর্তে আমরা কিছু গাভী বাছুর দেখানোর চেষ্টায়।
বলে দেন গরু মাটি কাটা না।
বৃষ্টি ছিল, প্রচুর পরিমাণ বৃষ্টি, এই কারণে গাভী বাছুরের ভিডিও আগে করা হয় নাই। তো এখন যেগুলো রয়েছে দেশাল গাভী। দুলাল ভাই ভালো আছেন? বাচ্চাটা কি ভাই, বেটা না বেটি?
রেডি বাচ্চা।
মেয়ে বাচ্চা। গাভী কত চাচ্ছেন বাচ্চা সহ?
চার দাঁত, দাম চাইছে পয়সা আসি সত্তর ভেঙে ভেঙে বলে।
সত্তর ভেঙে ভেঙে বলছে, পঁচাশি চাওয়া দাম, চার দাঁত বয়স, বকনা বাচ্চার সাথে।
সাইড হও।
কত পর্যন্ত উঠছে ভাই দাম?
পাঁচ হাজার বলেছে ভাই, একশো পাঁচ।
একশো পাঁচ। হ্যাঁ, বাচ্চাটা কিন্তু মার্শাল্লাহ।
হ্যাঁ পাঁচ হাজার বলেছে।
কত হলে ছাড়বেন তাই?
দশ বারো।
দশ বারো।
তো চালিনি।
ইয়া বয়স পুরা না? আচ্ছা ঠিক আছে। হলো হলো
মাথা থেকে মাথা পর্যন্ত টাকা দেখে নাকি
কত দাঁতকে আছে ভাই? শেষ সময় কত দাঁতকে আছে? শেষ সময় কত দাঁতকে আছে? কত হলে ছাড়া যায়?
পঁচাশি নিবে, আশি বলে।
দাম আগে নব্বই পঁচানব্বই চালাম ভাইয়া, এখন পঁচাশি ছিয়াশি চাচ্ছি, এক হাজার কম, আশি আশি এল্লা পাটি আছে।
এক হাজার কম আশি আশির পাটি আছে। হ্যাঁ বেটা বাচ্চা,
দেখা দেখ না, বুকন বাচ্চা, সিন্ধির বাচ্চা লাই ভালো ভাই।
সিন্দির বাচ্চা বোকন। আচ্ছা,
এ দাম কম কি ওটাই?
এই ধরনের গরুগুলা মোটামুটি এক লক্ষ পাঁচ সাত দশ এর মধ্যে।
দুই হাজার বারো বাচ্চা ভালো রে বা, ছয় মাস করে বাছুরের টাকা দিয়ে দিবি বা।
তাড়াতাড়ি গাড়ি ক্লিয়ার করা লাগবে।
দুধের বাছুর।
ওটাই আমরা ছাড়েন না তোর কাছে।
এটা কোনটার বাচ্চা? একসাথে করে দেখি কত।
সিংগুড়া বেনের মধ্যে দেওয়ার উপযুক্ত সিং, সিংগুড়া বেনের মধ্যে দেওয়ার উপযুক্ত সিং।
হ্যাঁ, ও
হ্যাঁ যেটি নেওয়া যাবেন সেটি দিন।
কত কত চাচ্ছেন?
দাম কত দেবেন তুমি বলো।
হ্যাঁ, এক লাখ পাঁচ হাজার। তার মানে লাখের আশেপাশে দাম বলতেছে। হ্যাঁ? বাচ্চা ভালো, দুই হাজার কম, একশোর আশেপাশেই দাম বলছে দর্শক। তো দু হাজার আরো বেশি হলে ছাড়ে দিবে, একশোর উপরে একটু। ছাতড়া হাটে। বাক্কর ভাই
দাম বলতেছে ষাট থেকে বাষট্টি।
ষাটের থেকে বাষট্টি, পাঁচপান্ন হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, ষাট বাষট্টি করছে, ষাট বাষট্টি করছে। আমি পঁয়ষট্টি পঁয়ষট্টির না উপরে, হ্যাঁ পঁয়ষট্টির উপরে গেলে আমি দিয়ে দেবো গাই বাচ্চা।
পাঁচ পঞ্চাশ, পঁয়ষট্টির এনা উপরে। মাশাআল্লাহ, বাচ্চা মনে হয় রেখে দিবেন পরে আবার।
হ্যাঁ, বয়স দুই দাঁত, বাচ্চার সাথেই দিব, কিন্তু কেন উপরে যেতে হবে পঁয়ষট্টির উপরে।
বাচ্চার সাথে দিবেন না রেখে দিবেন? একটু উপরে।
হ্যাঁ, বাষট্টি দাম করছে বাজারে।
আচ্ছা যাক যাক, সুন্দর।
হ্যাঁ, এদিকে লাইন ঘুরাও,
হ্যাঁ, এই যে বাক্কর ভাই, বাক্কর ভাই বড় ব্যবসায়ী, খালি বকনা বাচ্চা হয়।
আমি পঁয়ষট্টির উপরে দাম বলে দিয়ে দেবো।
বাক্কর ভাইয়ের গরু খালি বকনা বাচ্চা হয়,
আমি আমার গরুর গাভিন কিনলে খালি বুকনা বাচ্চা হয়।
খালি বকনা বাচ্চা।
হ্যাঁ, খালি বুকনা বাচ্চা, হ্যাঁ চেঁচুর নাটু হয়, কিনলেই দিক হাজার লস হয়।
চেচুর নাটুয়া তুই কিনলে দুই হাজার নাটু। শেষ সময় দর্শক, দেখি যে আমি ভিডিও ছাড়ি আগে। কত হলো ভাই?
ফেরত ভাই।
ফেরত? আ বাবা, এর তো দুধ পড়ে যাচ্ছে আবার।
জোয়ার নিলে পারে পড়বে তো পানি হবে না।
ও পানি হচ্ছে পড়ে যাবে, বৃষ্টি হলে পড়ে যাবে। কত দিয়ে নিলেন?
তেত্রিশ হাজার দুইশো।
তেত্রিশ হাজার দুইশো ষাঁড় বাচ্চা। কত বললো ভাই? একশো পাঁচ, একশো। আজকে বৃষ্টির দিন তো, এই কারণে বাজারের মধ্যগতি অন্যরকম। দিব না, সাপ্লাই দিব না, গরুই শেষ। কত আলমগীর ভাই? আপনারটাই বেচা কিনা করে দিলেন। বাচ্চা ষাঁড় বাচ্চা না? গাভী শান্ত আছে নাকি দেখান দেখি। ছোট গাভী সাইজে, কিন্তু বাচ্চাটা সুন্দর। দামে যদি সঠিক হয়। ঘুমের বড়ি খিলান আছে নাকি? হ্যাঁ আলমগীর ভাই লাত্তাচ্ছে না যে ঘুমের বড়ি খিলান আছে নাকি?
এখনো বয়স হয়নি ভাই।
বয়স হয়নি। হ্যাঁ, কত চাচ্ছেন?
দাম এতক্ষণ মেলায় জানো ভাই, তিরিশ বত্রিশ ওগুলা লাই পনেরো হাজার দাম
পনেরো হাজার। হ্যাঁ, একদম এক লাখ পনেরো হাজার।
একদম।
দাঁতছে না এখনো, সুন্দর। কয় লিটার পাওয়া যাবে দুধ?
ভাই যাও বিশ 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 করে কিনো এগুলা করে বিশ।
লিটার তিনেক পাওয়া যাবে।
চার লিটার হবে। হ্যাঁ, দেখা যাক। আলমগীর ভাই পরিচিত ইয়ে, তবে বাচ্চাটাও ভালো, গাভীটাও বয়স হয় নাই, নিলে নিতে পারবেন। দর্শক, হাট থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।